সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, ভালোবাসা কারে বলে তারে শিখাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন কারো খেলনা, ও যারে পাখি তারে গিয়ে বল না, আমি কি এমন কারো খেলনা। এই উতালা ফাগুন মনে জ্বেলেছে আগুন, এই উতালা ফাগুন মনে জ্বেলেছে আগুন, আমি কেমন করে বলো তারে নিভাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। পিছু নিয়ে ওরে মেঘ চল না, তার কানে কানে গিয়ে বল না, চল না। পিছু নিয়ে ওরে মেঘ চল না, তার কানে কানে গিয়ে বল না। এই মধু অভিসার মিছে হবে কি আমার, এই মধু অভিসার মিছে হবে কি আমার, আমি কি গো পথ চেয়ে দিন কাটাবো। আমি মালা গেঁথে বলো কারে পরাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, বল না প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, ভালোবাসা কারে বলে তারে শিখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না।